ফুঁসছে লঙ্গাই, বিভিন্ন গ্রামীণ সড়ক জলের তলায়, অন্ধকারে গোটা এলাকা। বন্যার আশঙ্কা ASSAM-এর পাথারকান্দিতে। বঙ্গোপসাগরে সৃষ্ট রেমাল ঘূর্ণিঝড়ের কাঁধে ভর করে নেমে আসা অবিরাম বৃষ্টিপাতের ফলে মঙ্গলবার সকাল থেকে ASSAM-এর পাথারকান্দি অঞ্চলের লাঙ্গাই নদীর জল ফুঁসতে শুরু করেছে। চাঁদখিরা, সোনাখিরা, তিনখাল, ডেফয় আলাপ প্রভৃতি গ্রামের বাঁধের উপর দিয়ে নদীর জল গড়িয়ে পড়ার খবর পাওয়া গেছে। স্থানীয় এলাকার পাশাপাশি পড়শি রাজ্য মিজোরাম এবং ত্রিপুরায় গত রবিবার রাত থেকে ভারী বর্ষণের খবর পাওয়া গেছে। ফলে সেই সব রাজ্যের জলও লঙ্গাই নদীর পথ থেকে নেমে আসা পাথরকান্দিতে বন্যার আশঙ্কা তৈরি করছে। মঙ্গলবার দুপুরে লঙ্গাই নদীর জল ব্যাপক হারে বেড়ে যাওয়ায় বর্তমানে বিপদসীমার উপর দিয়ে বইতে শুরু করেছে। আর এই নদীর বিপদসীমা অতিক্রম করে বর্তমান জলস্তর বেড়ে 24 মিটারে অবস্থান করছে বলে জানা গেছে। পাশাপাশি গত দুদিন ধরে বিদ্যুৎহীন হয়ে রয়েছে বৃহত্তর এলাকা। সাধারণ মানুষজন যথেষ্ট আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন। নদী তীরবর্তী এলাকা, তার পার্শ্ববর্তী এলাকার মানুষজন তারাও যথেষ্ট আশঙ্কার মধ্যে বসবাস করছেন এই মুহূর্তে। টানা কয়েকদিনের বৃষ্টিপাতে খাল, বিল, নালা নর্দমার জল বেড়ে গিয়েছে। পাশাপাশি জাতীয় সড়ক যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে বলেও অনুমান করা হচ্ছে। হাতিখিরা, বাজারিছড়া, সলগই, রাধাপ্যারি, হরিবাসর, বৈতাখাল, ডেঙ্গারবন, তিনখাল, নালিবাড়ি, সোনাখিরা, চাঁদখিরা, কাবারিবন্দ, মন্ত্রীগ্রাম, ইচাবিল, কাটামণি, নাগরা, ঝেরঝেরি, কচুবাড়ি সহ ত্রিপুরার কুর্তি ঝেরঝেরি এলাকার নিচু এলাকায় জল প্রবেশ করতে শুরু করেছে। লঙ্গাই নদীর ওপরে থাকা বিভিন্ন এলাকায় প্রায় ডজন খানেক বাঁশের সাঁকো বন্যার জলে তলিয়ে গেছে বলে খবর পাওয়া যাচ্ছে। স্বাভাবিকভাবেই যথেষ্ট সমস্যায় পড়েছেন কৃষকরাও।
একদিন জানাস না ওলা বান্ধবীর কাছে বাসে বলে এটি পার হওয়ার পর টাঙ্গা লাগাইছে আর।
জল বিষয়ে কয়েকদিন আগে খুব রৌদ্র ছিল, খরা হয়েছিল। তা মানে রৌদ্রে বার হলে শরীরে জ্বলন হইতো এভাবে। আর খরা 10-15 দিন ছিল, থাকার পরে গিয়ে এখন বৃষ্টি নেমেছে, বৃষ্টির চাপ, তাই মানে ফ্লাড হয়েছে। 7 বছর পর হলো। হ্যাঁ, 7 বছরের মধ্যে এভাবে হয়নি।
নদীতে। তাহলে কি ফ্লাড হওয়ার আশঙ্কা আছে?
হ্যাঁ, আরও জল বাড়বে প্রচুর, আরও এখনও 2 হাত জল আরও বাড়ার সম্ভাবনা আছে।
উপরে বৃষ্টি হচ্ছে তাই।
উপরে বৃষ্টি হচ্ছে, এখনও তো এটা নামেনি।
মানে পুরো।